আল্লাহ পাক এরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও ঈমানদারের দল, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন। ধৈর্যশীলদের সাথে কে আছেন? আল্লাহ আছেন। আল্লাহর নবীর আমলে একজন মহিলা সাহাবী মাত্র 3 দিন হয়ে গেল মুসলমান হয়েছেন, সন্তানটা চলে গেল পৃথিবী ছেড়ে। কাফেররা হাততালি দেওয়া শুরু করে দিল, দেখো তুমি মুসলমান হয়েছ, তোমার সন্তান পৃথিবী ছেড়ে চলে গেছে। আল্লাহর নবী জানাজা পড়িয়েছেন। এই মহিলা সাহাবী 2 রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে কান্নাকাটি করে বললেন, আল্লাহ গো, আমি মুসলমান হয়েছি, কাফেররা হাততালি দিল, তোমার সন্তান চলে গেছে। আল্লাহ গো, কাফেরদেরকে হাততালি দেওয়ার সুযোগ দিও না, হাসাহাসি করছে। আল্লাহ, তুমি আমার মোনাজাত কবুল করো। মোনাজাত করার পর ওনার সন্তান সাইদ ডাক দিয়া বললেন, ও সাইদ, তুই ওঠ। বলার সঙ্গে সঙ্গে কাফন পরিহিত সন্তান জীবিত হয়ে নবীজিকে এবং তার মা উম্মু সাইদকে সালাম দিল। সুবহানাল্লাহ! ওই আল্লাহ কি এখনো আছেন না? যা কিছু আবেদন নিবেদন প্রার্থনা করতে হয় একমাত্র করব কার কাছে বলুন? আল্লাহর কাছে। সময় খুব সংক্ষেপ, আমন্ত্রিত ওলামায়ে কেরাম আছেন। পরবর্তীতে যদি সময় পাই কোনো এক সময় আপনাদেরকে দীর্ঘ সময় বয়ান শোনাবো। যতটুকুন আলোচনা শুনলাম এতটুকুন বুঝতে পারলাম যে যা কিছু চাওয়া দরকার একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কাছে চাইতে হবে, অন্য কারো কাছে নয়।